বাঁকুড়া জেলার ভড়া গ্রাম, চারিদিকে সবুজ মাঠ, পুকুর আর গ্রামীণ জীবনের সহজ সরল ছন্দ। সেই গ্রামেই শতাব্দী আগে শুরু হয়েছিল এক মহা উৎসব। শুরুটা ছিল খুবই সাধারণ। গ্রামের জমিদার পরিবার ভক্তি ভরে মা দুর্গার আরাধনা শুরু করেছিলেন। তখনকার দিনে প্রতিমা গড়া হতো গ্রামেরই কারিগরের হাতে। সাজসজ্জা ছিল সরল, কিন্তু প্রতিটি ভক্তের হৃদয়ে ছিল অগাধ বিশ্বাস। গ্রামের মানুষ বিশ্বাস করেন, মা দুর্গা তাদের শক্তির উৎস, আশ্রয় আর রক্ষাকর্ত্রী। ষষ্ঠীর দিন থেকে গ্রামের মানুষ একত্র হন। ঢাকের তালে, ধুনুচির ধোঁয়ায়, চণ্ডীপাঠের সুরে ভরা গ্রামের আকাশ হয়ে উঠত ভক্তির মন্দির। মহাসপ্তমী, অষ্টমী, নবমীতে ভোগ প্রসাদ আর আরতিতে যেন দেবী নিজেই এসে মিলিত হন ভক্তদের সঙ্গে। বিজয় দশমীর দিন ছিল অন্যরকম। প্রতিমা বিসর্জনের আগে সিঁদুর খেলায় ভরে উঠত ভরা গ্রামের আঙিনা। সিঁদুর গায়ে মেখে গ্রামের নারীরা অশ্রু সজল চোখে প্রার্থনা করতেন, আগামী বছর আবার এসো মা। সময় পাল্টেছে, সাজসজ্জা বেড়েছে, আলো আর মাইকে কোলাহল বেড়েছে, কিন্তু মা দুর্গার প্রতি মানুষের বিশ্বাস আজও ঠিক একই রকম। ভরার দুর্গাপূজা শুধু একটি পূজা নয়, এটি ঐতিহ্য, মিলন আর আনন্দের এক জীবন্ত উৎসব, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে গ্রামীণ জীবনের প্রাণকে এক সূত্রে বেঁধে রেখেছে।